টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে হারের দগদগে ঘা এখনও শোকায়নি দক্ষিণ আফ্রিকার। তবে ঘরের মাঠে আসন্ন টি টোয়েন্টি সিরিজে ভারতের মুখোমুখি হওয়ার আগে কিছুটা হলেও হাঁপ ছেড়ে বেঁচেছেন প্রোটিয়া অধিনায়ক এইডেন মার্করাম। কারণ একটাই, টি টোয়েন্টি ফরম্যাট থেকে রোহিত শর্মা এবং বিরাট কোহলির অবসর। সাংবাদিক সম্মেলনে মার্করাম অকপটে স্বীকার করেছেন, রোহিত ও বিরাটের মতো বিশ্বমানের দুই তারকার না থাকাটা প্রতিপক্ষের জন্য নিঃসন্দেহে স্বস্তির। তাদের অভিজ্ঞতা ও খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার ক্ষমতা অসামান্য। তবে রো-কো জুটির অনুপস্থিতিতে স্বস্তি মিললেও দক্ষিণ আফ্রিকার মাথাব্যথার নতুন কারণ হয়ে দাঁড়িয়েছেন ভারতের তরুণ ওপেনার অভিষেক শর্মা। আইপিএল এবং জিম্বাবুয়ে সিরিজে তার বিধ্বংসী ব্যাটিংয়ের ঝলক দেখেছে বিশ্ব। পাওয়ার প্লেতে তিনি কতটা ভয়ঙ্কর হতে পারেন তা অজানা নয় প্রোটিয়া শিবিরের। মার্করাম স্পষ্ট জানিয়েছেন, অভিষেককে থামানোর জন্য বিশেষ হোমওয়ার্ক সেরে রেখেছে তার দল। তিনি বলেন, আমরা জানি অভিষেক কতটা আগ্রাসী। ওকে আটকানোর জন্য আমাদের সুনির্দিষ্ট পরিকল্পনা রয়েছে। সব মিলিয়ে অভিজ্ঞ রোহিত বিরাট না থাকলেও সূর্যকুমার যাদবের নেতৃত্বাধীন তরুণ ভারতীয় দলের বিরুদ্ধে লড়াইটা যে সহজ হবে না, তা ভালোভাবেই জানেন মার্করামরা।